আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। খুবই ভাইরাল একটি প্রোডাক্ট থাকবে এবার ঈদ কালেকশনে। থ্রি পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসের অনলাইন ভাইরাল এই পার্টি বোরকাটা থাকবে। শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এই টোটাল সেটে আমরা খুব বেশি ফেব্রিক্স ইউজ করেছি, তার পাশাপাশি অথেন্টিক দুবাই লেসটা রেখেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার কোটির পোর্শনটা কতটা বড় ঘেরের, আশা করি দেখেই বুঝতে পারছেন। ঘেরের কোয়ান্টিটি অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আর সাথে থাকবে হচ্ছে হুররাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভস। এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অথেন্টিক দুবাই লেস থাকবে, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডে স্ল্যাব বাটন থাকবে, চাইলে আপনারা এই কোটিটাকে ওপেন করতে পারবেন। আর এটার ফ্রন্ট সাইডে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দুবাই লেসের লেয়ারটা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডিটা ফ্রি সাইজের, যে কেউ এটা বডিটা ফ্রি সাইজের, যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার সাথে পেয়ে যাবেন সলিড একটি ইনার, ফুল স্লিভসের ইনার, যেটাকে আপনারা চাইলে ডেলি রাফ ইউজও করতে পারেন। এখানে লুপ পাবেন এবং একটি বাটন পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সই মেক করা থাকবে। তিনটা size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে পাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট। হিজাবের একটি পাশে কিন্তু আপনারা অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন। সেম ভাবে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। থ্রি লেয়ারের এই পার্টি সেটটা আমরা দিচ্ছি এবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। শুরুতেই যেটা বললাম, এই সেটের সম্পূর্ণ সেটটাতে আমরা অনেক বেশি ফেব্রিক্স, তার পাশাপাশি অথেন্টিক দুবাই লেস ইউজ করেছি। নিজেরা এটার ফেব্রিক্স কোয়ান্টিটি এবং অথেন্টিক দুবাই লেসের কোয়ালিটি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, ডিপ কলিজা কালারটা। সেম ডিটেলস, খুবই বড় ঘেরের কোটি, ভিতরে ফুল স্লিভসের একটি ইনার এবং হিজাব সহ গর্জিয়াস দুবাই লেসে মেক করা এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। আপনারা চাইলে সেম প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটার একদম ইউনিক একটি কালার, এটা হচ্ছে মিন্ট কালারটা। সেম ডিটেলসে প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে মাত্র দুই হাজার আটশো টাকায়। অথবা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি ভাইরাল কালার, এটা সেম ভাবে পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের সেটে মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক আরো একটি কালার, এটা হচ্ছে মিড কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, আপনার উপরে আপনারা এটার উপরে পেয়ে যাচ্ছেন এক্সট্রা কোটি, যেটা খুবই গর্জিয়াস এবং ভিতরে ফুল স্লিভসের ইনার, তার পাশাপাশি সেম ডিটেলসের একটি ওড়না হিজাব। থ্রি পার্টের একটি সেট পাচ্ছেন আঠাইশশো টাকায়। চলে আসবেন পারচেজ করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস আরও একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। সেম ডিটেলসে দেখতে পাচ্ছেন মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। এই ছিল এবার ঈদ কালেকশনে অনলাইনের ভাইরাল এই পার্টি বোরকাটা। এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্ট চলে এসেছে এবার ঈদ কালেকশনে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।